এই ফ্যানটা কেবলমাত্র তৈরি করলাম, এটা আমি সারা রাত লাগায় রাখবো, মানে জুড়ে রাখবো, অন করে রাখবো, এতে কতক্ষণ চলে। একটু আগে এটা আমি চালু করছি। এটা হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি ডিফেন্ডার ফ্যান, নাইস মডেল। এটার ভিতরে লিথিয়াম ব্যাটারি 10 অ্যাম্পিয়ারের দুইটা দিয়ে 6 ভোল্ট করা হয়েছে এবং এটা কমানো বাড়ানোর জন্য রেগুলেটর সিস্টেম করছি। রেগুলেটর সিস্টেমটা খুবই ভালো, কারণ আপনি খুব কমও করতে পারবেন, আবার বাড়াতে পারবেন। এই যে এবারে জিরো, আবার বেড়ে গেল। এই জন্য আমরা এই প্রোডাক্টটা একটু রিজনেবল প্রাইসে করতেছি, যাতে একটু কম রেটে দেওয়া যায়। এটাও কিন্তু লিথিয়াম ব্যাটারি। আর আমরা লিথিয়াম ব্যাটারি ছাড়া মাল তৈরি করি না, কারণ পাউডার ব্যাটারি হচ্ছে এর ভিতরে যে চার্জারটা দেওয়া আছে এটা ডাইরেক্ট চার্জার, যার কারণে পাউডার ব্যাটারি ফুলে নষ্ট হয়ে যাবে। আর লিথিয়াম ব্যাটারি ফুল চার্জ হলে অটো কাট হবে, আবার লো কাট হয়ে যাবে। যখন বেশি চার্জ শেষ হয়ে যাবে তখন অটোমেটিক লো কাট হয়ে যাবে। এজন্য আমরা এর ভিতরে লিথিয়াম ব্যাটারি ইউজ করছি।